ওরে জিতবে এবার এমপি নির্বাচনে ফজলুল ভাই বিপুল ভোটে, দাঁড়িপাল্লার হবে জয়। ও ভাইয়া গো, দাঁড়িপাল্লার হবে জয়। ও চাচা গো, দাঁড়িপাল্লার হবে জয়। ও চাচি গো, দাঁড়িপাল্লার হবে জয়। ওরে জিতবে ভোটে, ওরে জিতবে ভোটে সকল ভোটার কয়, দাঁড়িপাল্লার হবে জয়। ও ভাইয়া গো, দাঁড়িপাল্লার হবে জয়। ও ভাস্তা গো, দাঁড়িপাল্লার হবে জয়। ওরে ফজলুল ভাই মানুষ ভালা, পরাবো জয়ের মালা, জয় হবে ইনশাআল্লাহ। আপনাদের ভোটে তাকে এমপি বানালে, সুখে দুঃখে থাকবে ভাইরে সবারই পাশে। কারো ক্ষতি করবে না সে, কারো ক্ষতি করবে না সে যদি এমপি হয়, দাঁড়িপাল্লার হবে জয়। ও চাচা গো, দাঁড়িপাল্লার হবে জয়। ও চাচি গো, দাঁড়িপাল্লার হবে জয়। ও ভাইয়া গো, দাঁড়িপাল্লার হবে জয়। ওরে জিতবে এবার এমপি নির্বাচনে, ওরে ফজলুল ভাই, ওরে বিপুল ভোটে, দাঁড়িপাল্লার হবে জয়। ও ভাইয়া গো, দাঁড়িপাল্লার হবে জয়। ও চাচা গো, দাঁড়িপাল্লার হবে জয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।